যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ কমপ্লিট হয়েছে, বাসায় ছিলাম, রুমে অনেকক্ষণ রেস্ট নিলাম। তো আমরা এখন ভাবতেছি যে যেহেতু বিকাল হয়ে গেছে আমরা একটু বিচের কাছ থেকে হেঁটে আসি, এই জন্য হচ্ছে আমরা রওনা দিয়েছি। আমার সাথে মহসিন, ইমন সহ আমরা তিনজন যাচ্ছি। আর ইমরান হচ্ছে বাসায় ঘুমাচ্ছে, তো সো ও একটু টায়ার্ড, শরীর অসুস্থ, এই জন্য হচ্ছে ওরা ডিস্টার্ব না করে আমরা তিনজনই রওনা দিয়ে দিয়েছি। তো আমরা এখন হচ্ছে শুটকি বাজার যে মার্কেটটা আছে ওইটা ঘুরবো, আশেপাশে যে দোকান টোকান আছে সবগুলো আমরা দেখে আসবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো এখন আমরা যাচ্ছি বিচের কাছে। আর বিচের কাছে কেন যাচ্ছি আপনারা অবশ্যই বুঝতেছেন যে আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এই জন্য হচ্ছে আমি, ইমন, মহাসিন আমরা তিনজন বিচের কাছে যাচ্ছি। সমুদ্রের পাড়ে দাঁড়ায় হচ্ছে সূর্যের যে রঙের যে আলো, যে রঙের যে কালার, ওইটা আমরা দেখব। ওইটা উপভোগ করার জন্য হচ্ছে আমরা বিচের কাছে যাইতেছি। আর আমাদের সাথে ইমরান যে আসছে, ইমরান হচ্ছে রুমের ভিতরে ঘুমাইতেছে। তো ইমরানের ফালাই আমরা তিনজন যাইতেছি। আসলে আমি একটা কথা বলি, কক্সবাজার হচ্ছে মানুষ ঘোরার জন্য আসে, রিল্যাক্স হওয়ার জন্য আসে। এখানে যদি এসে আমরা মুড অফ করে শুয়ে থাকি, বসে থাকি, তাহলে এটা আমাদের লস। আমরা সবাই চেষ্টা করব যে যারা কক্সবাজার আসি তারা সবাই চেষ্টা করব যে সময়টাকে সুন্দর করে ভালো করে এনজয় করার জন্য, কাটার জন্য। মানে যাদের সাথে আসবেন গ্রুপিং করেই আসেন বেশিরভাগ, যারা গ্রুপিং করে আসেন চেষ্টা করবেন যে সবাইকে নিয়ে হাসি খুশি সব কিছু করার জন্য। তো আমরা হচ্ছে বিচের কাছে যাওয়ার সময় যে রাস্তাটা, আর এই রাস্তার মধ্যে হচ্ছে বার্মিস মার্কেট পড়ে, আর এই হচ্ছে বার্মিস মার্কেট। এখানে আসলে আপনারা সব কিছু নিতে পারবেন, আচার, কসমেটিক্স, এভরিথিং, মানে যা যা লাগে সব কিছু পাইবেন এখানে আসার পরে। তো চুড়ি পাইবেন, মেয়েদের অনেক কিছু আছে ভাই, মানে বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, এগুলোর কথা নাই বলি। এখানে হচ্ছে আরও আছে আচার পাবেন আপনারা, আর বিভিন্ন ধরনের সুস্বাদু, মানে যেগুলো হচ্ছে সচরাচর আমাদের এলাকায় বা আশেপাশে পাওয়া যায় না, এগুলো এখানে পাইবেন। কক্সবাজার সব কিছু পাওয়া যায়, মানে টাকা হইলে সব কিছু পাওয়া যায়, এটা সত্য ভাই, ঠিক আছে। তো কক্সবাজারে আসবেন, আসার পরে এই বার্মিস মার্কেট, হ্যান ত্যান এগুলো সব কিছু ঘুরবেন। ঘুরলে হচ্ছে আপনারা কিছুটা হইলেও আইডিয়া নিতে পারবেন এখানে কত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, এগুলো হচ্ছে আপনারা না দেখলে কখনো বিশ্বাস করবেন না। আর একটু সামনে আসলে হচ্ছে শুটকি বাজার পেয়ে যাবেন, আর এখানে সকল ধরনের শুটকি আছে ভালো মানের। তো আমরা একটু পরে হচ্ছে সামনের দিকে হেঁটে হচ্ছে আমরা চলে আসছি বিচের কাছে। আসার পরে দেখেন ভাই ওয়েদারটা দেখেন, মানে কি একটা জিনিস, মানে সামনে এসে বাইসে পড়ছে, যেমন কি পেন্টিং করে রাখছে এরকম কোনো কিছু মনে হইতাছে। আসলে এটা পেন্টিং না, মানে আল্লাহর কুদরতি, মানে আল্লাহর রহমত এটা বলতে পারেন। মানে উপরওয়ালার চাইছে বিধে এরকম সময়টা সবারই দিছে দেখার জন্য। তো আমরা হচ্ছে এই সূর্যটা দেখার পরে আমাদের আর মানে কি বলবো বলার ভাষা হারাই ফেলছি, এতটা সুন্দর লাগতেছে ওয়েদারটা।
মানে পানিগুলা চকচক করতেছে, ভালোগুলা চকচক করতেছে, আশেপাশে মানুষ অনেক হ্যাপি, মানে আশেপাশে দেখতেছে যে সবাই মোটামুটি অনেক খুশি। এই মানে আজকের এই ওয়েদারটা আমি বলি, কক্সবাজারে অনেকবার আসছি, কিন্তু এরকম ওয়েদার বা এই সূর্যের সাথে সমুদ্র দেখার যে ও এই সময়টা এরকম সময় কখনো হয় নাই বা দেখিনি আমরা আসলে। তো আজকে এই সময়টা দেখে খুবই আনন্দিত। আর এই এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাচ্চাগুলা খেলাধুলা করতেছে, মানে সবাই ফ্যামিলি নিয়ে ব্যস্ত, মানে ফ্যামিলি সহ অনেকে ট্যুরে আসছে, সবাই খুব সুন্দর করে সময় কাটাইতেছে। এগুলা দেখে ভাই খুবই ভালো লাগতেছে। তো আমরা আসছি সিঙ্গেল মানুষ, তো সিঙ্গেল বলতে আমাদের সাথে মহসিন, ইমন তারা বিয়ে করছে কিন্তু বউ নিয়ে আসে নাই। ওদেরকে বলছে যে বউটা নিয়ে এসে আইস, তো ওরা বলতেছে যে না বউ নিয়ে যাবো না। তো ওদের বিষয়ে ওরা আসে নাই, সমস্যা নেই, আমাদের আমরা আইসি চিল মোড চিল টিল করে যাবো, প্যারা নাই। তো এদিকে আসার পরে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব সুন্দর করে সমুদ্রের সাথে পানির সাথে খেলাধুলা করতেছে, মানে ওরা অনেক হ্যাপি, দেন হচ্ছে আনন্দ পাইতেছে বা <laughs> নিতেছে, ওরা ওরা মতন খেলতেছে, খেলাধুলা করতেছে। তো এগুলো দেখতেছে খুবই ভালো লাগতেছে। আসলে সমুদ্রের পাড়ের ধারে সেরা মানে নিজের যে কষ্টগুলো আছে এগুলো হচ্ছে মানে চুপচাপ দাঁড়ায় থাকলে অনেক কিছু অনেক মানে ফিল, সেই রকম ফিল পাওয়া যায়। তো এদিকে আমরা হচ্ছে হালকা করে সবাই রিলস ভিডিও বানাইতেছি সবাই নিয়ে। তো এদিকে আছে প্রথমে ইমন গেছে, পরে মহসিন গেছে, এখন হচ্ছে আমি যাইতেছি। তো আমি বলতেছি যে আমারও একটা রিলস ভিডিও বানাই দে, ভিডিও ভিডিও ছাড়বো। তো ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর উপর দিয়ে হচ্ছে প্লেন যাইতেছে, এগুলো সবাই দেখতেছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কাটতেছিল কক্সবাজার। দেখা হবে কক্সবাজারের নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।